নমস্কার বন্ধুরা, AB page আপনাদের সকলকে স্বাগত। আজ এই মুহূর্তে আমি রয়েছি ডুয়ার্সের ময়নাগুড়ি লাটাগুড়িগামী মৌলানি রেলওয়ে ওভারব্রিজের উপরে, দেখতে পাচ্ছেন। আজকে অনেকেই কিন্তু ভুল করে মনে করতে পারেন যে শরৎকাল চলে এসছে, কিন্তু তা নয়। বর্ষা আর কিছুদিনের মধ্যেই প্রবেশ করবে ডুয়ার্সে, কিন্তু বর্ষা প্রবেশের আগেই কিন্তু যেন শরতের পেঁজা তুলোর মতো মেঘ হাজির হয়েছে। দেখতে পাচ্ছেন নীল আকাশের মাঝখানে পেঁজা তুলোর মতো মেঘ। প্রকৃতি তার নিজের সৌন্দর্য নিয়ে কখন যে আমাদের সামনে ধরা দেয় তা কিন্তু আমরা কেউই আন্দাজ করতে পারি না আগে। সামনেই দেখতে পাচ্ছেন পাহাড়, ওই দেখুন। প্রকৃতির এই অপরূপ শোভা দেখবার জন্য কিন্তু আজকে প্রচুর মানুষ এই মৌলানি ফ্লাইওভার দিয়ে যাওয়া আসা যারা করেন তারা কিন্তু অনেকেই দাঁড়িয়ে এই দৃশ্য উপভোগ করছেন। আশা করা যাচ্ছে দিনভর এরূপ আবহাওয়া থাকবে। প্রাক বর্ষার আগে যেন শরতের হাতছানি। তো বন্ধুরা, ভিডিওটি কীরকম লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনারা জানাবেন। আগামীতে আরও কিছু ভিডিও নিয়ে আপনার কাছে আসবো। ধন্যবাদ।